প্রিয় দর্শক, আজকে আপনাদের এমন একটি কাহিনী শোনাবো যেটা হয়তো আপনি এর আগে কোনোদিন শুনেননি। এটি একজন সাহাবীর ঘটনা, যে সাহাবী আল্লাহর রাসূলের কাছ থেকে ৬০০ খেজুর গাছের বাগানের বিনিময়ে আখিরাতে জান্নাত ক্রয় করে নিয়েছিলেন। সেই সাহাবী আর কেউ নয়, তার নাম হলো আবু দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সাথে ওয়াদা করে যে তোমার আমি ওই খেজুর গাছ নিয়ে দেব, কিন্তু ওই খেজুর গাছের মালিক ছিল একজন মুনাফেক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুনাফেককে বলল যে তুমি ওই খেজুর গাছটি আমাকে দাও, আমি তোমার ওই একটি খেজুর গাছের বিনিময়ে জান্নাতের বাগান দিয়ে দিব। তখন ওই মুনাফিক বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে সন্তান এই গাছের খেজুর খুব পছন্দ করে, এটা ছাড়া যা চাইতেন দিতাম, কিন্তু এই খেজুর গাছটি আমি দিতে পারবো না। উল্লেখ্য আছে যে যখন এই কথোপকথনটি হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে রাসূলুল্লাহ, আমি যদি ওই মুনাফেকের কাছ থেকে ওই খেজুর গাছটি নিয়ে দিই তাহলে আপনি কি আমাকে তার বিনিময়ে জান্নাত দিবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই দিব। আবু দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুনাফিকের লোভ সম্পর্কে জানতেন। তিনি মুনাফিকের কাছে গিয়ে বললেন যে ওই খেজুর গাছটি আমার কাছে বিক্রি করো। তখন মুনাফিক আবু দাদাকে বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলাম না, আর তোমাকে কেমনে দিব? তখন আবু দাদা তাকে বলল, কিসের বিনিময়ে তুমি আমার কাছে ওই খেজুর গাছটি বিক্রি করবে বলো? তখন ওই মুনাফিক বলল যে তুমি কি আমার এই একটি খেজুর গাছের বিনিময়ে তোমার ওই ৬০০ খেজুরের বাগানটি দিবে? যদি দিতে পারো তাহলে আমি তোমাকে এই খেজুর গাছটি দিয়ে দিব। এই কথা শুনে আবু দাদা একটা মুচকি হাসি দিয়ে বলল যে তোমার সাথে এই কথাই থাকলো, আমি বাগানটি দিয়ে দিব। তোমাকে আমি আমার ৬০০ খেজুরের বাগান দিয়ে দিলাম, তুমি ওই খেজুর গাছটি আমাকে দাও। আবু দাদা এই কথা বলে ছুটা শুরু করলো। ওইদিকে আবু উম্মুদ দাদা খেজুর বাগানে বাচ্চা কাচ্চা নিয়ে খেজুর পাহারা দিচ্ছিল।
আবু দাদা নিজে খেজুরের বাগানেও ঢুকলো না, বাহির থেকে চিৎকার করতে লাগলো আর বলল যে, উম্মুদ দাদা, জলদি বাগান থেকে বাইর হওয়া। উম্মুদ দাদা বলল, কেন, কি হয়েছে? তখন আবু দাদা বলল, খেজুর গাছের বাগান খেজুর গাছ সহ বিক্রি হয়ে গেছে। তখন উম্মুদ দাদা বলল, কোথায়? আবু দাদা বলল যে, আল্লাহর রাসুলের কাছে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। এ কথা শোনা মাত্র ছেলে সন্তান নিয়ে উম্মুদ দাদা বের হচ্ছে আর চিৎকার করে বলছে যে, হে আবু দাদা, তুই তো বড় লটারি জিতে গেছিস, তুই বড় লটারি জিতে গেছিস। বাহির হইয়া চলে আসছে, ৬০০ খেজুর গাছ দিয়া দেশে। আল্লাহর রাসুলের কাছে গিয়ে বলল, ইয়া রাসুল আল্লাহ, খেজুর গাছটি কিনে ফেলছি। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কি দিয়ে কিনেছো? তখন আবু দাদা বলল যে, আমার ৬০০ খেজুর গাছের বাগানের বিনিময়ে ক্রয় করেছি। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আবু দাদা, আল্লাহ তোমাকে এর থেকে 10 গুণ বড় বড় জান্নাত দিবে। আমি তোমার জান্নাতের ভিতরে খেজুরের বাগান দেখতেছি। আমরা কত বড় দুর্ভাগা, তারা আল্লাহকে চিনল আর আমরা আল্লাহকে চিনলাম না। তারা রাসূলকে চিনেছে আর আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলাম না। আসুন আজ থেকে আমরা ওয়াদা করি যেন জীবনে আর কোনোদিন একক নামাজ কাজা না করি। সাহাবীরা নামাজকে এত গুরুত্ব দিতেন যে একবার এক সাহাবী আর একটা খেজুর বাগান ছিল, তিনি একবার নামাজ পড়ছিলেন, তখন ওই খেজুর বাগান থেকে পাখির কিচিরমিচির করার জন্য তার নজর সেই দিকে চলে যাওয়াই তার নামাজে ব্যাঘাত ঘটল। তখন ওই সাহাবী নামাজ শেষ করার সাথে সাথে বলল যে, আমার এবং আল্লাহর মাঝে যে খেজুর বাগান ব্যাঘাত ঘটাই, তেমন খেজুর বাগান আমার না থাকাই ভালো। এই কথা বলে সেই সাহাবী সাথে সাথেই সেই খেজুর বাগান বিক্রি করে দিলেন এবং বললেন যে, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি, থাকবে না খেজুর বাগান, থাকবে না পাখি, আর করবে না কোলাহল, যার ফলে আল্লাহ এবং আমার মাঝে আর কোনো ব্যাঘাতও ঘটবে না।